আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রসিদ্ধ হাদিস, সহিহ মুসলিমে 344 নম্বর হাদিস। আসসালাওয়াতুল খামসু, যে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত যদি সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। এই বিষয়টি চিন্তা করুন, কজন মুসলিম আছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন? পড়লেও খেয়াল খুশি পড়ছেন, যে খেয়াল খুশি আল্লাহর ইবাদত করছেন, সে প্রবৃত্তির অনুসারী, প্রবৃত্তির পূজারী, মনের পূজা করছেন আপনি, মনের কামনা বাসনা। আপনার মন চাইছে চার পড়বো, ফজর উঠতে পারবো না, তাই করছেন আপনি, আল্লাহর গোলাম না। আপনি চার ওয়াক্ত হয়তো আল্লাহর গোলামি প্রকাশ করছেন, কিন্তু আর এক ওয়াক্ত আপনি নফসের মনের গোলামি করছেন। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, আল্লাহ সূরা জাসিয়াতে বলেছেন, তুমি কি জানো ওই শ্রেণীর লোকদেরকে যারা নিজের হাওয়া কুপ্রবৃত্তিকে উপাস্য মাবুদে পরিণত করেছে? কুপ্রবৃত্তির পূজা করে তারা, মনের পূজা করে তারা, খেয়াল খুশি চলে জীবনযাপন। আমাকে এগুলো ভালো লাগছে করছি, এগুলো নেকির কাজ, এটা করেন না কেন? প্রচুর কষ্ট লাগে, করি না। ফজরে উঠতে কষ্ট লাগে, সে আমি পারি না। অথচ ফজরের আগে ও দেশে যেতে পারছে, ডিউটিতে যেতে পারছে, আরও কত কি কষ্ট করতে পারছে, জীবনের ঝুঁকি, হ্যাঁ, নিতে পারছে, দুটো তুচ্ছ পয়সার জন্য সব করতে পারছে।